তোমার কম্পিউটার কে, তুমি কাকে দেখে বেশি হিংসে করো, কে তোমারই মতো? সত্যি বলছি, আমার মতো বা আমি যাকে হিংসে করি তার নাম হচ্ছে রুক্মিণী মৈত্র। কারণ ও এত কম সময়ে যে যে চরিত্রগুলো পেয়েছে, আমি লাস্ট দুটো ছবি যদি কথা বলি, টেক্কাতেও ও আমাকে ছাপিয়ে গেছে এবং Binodini আমি দেখেছি, I think she is wonderful, she is brilliant. এবং আমার মনে হয় কি হয়তো জীবনে আরও অনেক ছবি করবে, পঞ্চাশ ষাট একশোটা আরও বেশি করুক, অনেকগুলো ভাষায় করবে হয়তো। আমি চাই কি যেরকম হিন্দি ছবি করেছে আরও হিন্দি ছবি আসুক ওর জীবনে। কিন্তু আমার মনে হয় কি Binodini কে নিয়ে যখনই আলোচনা হবে, এর পরবর্তীকালে যদি সিনেমা নিয়ে আলোচনা হয়, তো সেইখানে রুক্মিণী মৈত্র নামটা সারা জীবনের জন্য থেকে গেল। এবং শুধু থেকে গেল নয়, আমার মনে হয় কি রাম এবং রুক্মিণী অনেক দিন ধরে আমার পিছনে পড়েছিল কে তুমি একটু স্টার থিয়েটার নাম নাও, আমি পারবো না, কারণ এইটা আমি আমি কোনো আবদার করতে পারবো না, কাউকে বলতে পারবো না, সিএমকে তো দূরের কথা, কারণ I never took undue advantage of my so called political thing, but এটা ওদের স্বপ্ন ছিল, এই স্বপ্নটা, এই লড়াইটা রুক্মিণী মৈত্র, আমি প্রচুর ভুগতাম।
তুমি বকতে আমার আবার বকতে ভাট বকো না, সিনেমায় মন দাও।
তো আজকে যখন স্টার থিয়েটার Binodini থিয়েটার যখন হয়েছে, তো আমি প্রথমে ধন্যবাদ জানাবো দিদিকে, কারণ একজন মহিলা, একজন মহিলার অবদান, তার স্যাক্রিফাইসটা বুঝতে পেরেছে। তো it's not because আমি টিএমসি পার্টির এমপি।